চাপ মুক্ত মানে এই সিনেমাটার জন্য চাপ মুক্ত হলাম যে না, দর্শক খুব ভালোভাবে এটা গ্রহণ করেছে। আর এটা আমার কাছে মনে হয়েছে যে না, আমি একটা মানে আমি সার্থক, যেহেতু দর্শকের এই খুশি, দর্শকের এই গ্রহণযোগ্যতা, এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। তবে চাপ মুক্ত আমি হইনি ভাই, কারণ এরপরে সিনেমা আমি তো নিজেই স্ট্যান্ডার্ড ক্রিয়েট করে গেলাম, তো এরপর সিনেমাটাকে আমার এই স্ট্যান্ডার্ডের চেয়ে বেটার করতে হবে, তো এই স্ট্যান্ডার্ড থেকে নিচে নামা যাবে না, তো এটা আমার জন্য আরেকটা চাপ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এখন পর্যন্ত রেসপন্স খুব ভালো, মোটামুটি সব জায়গায় হাউসফুল চলছে। যেমন সেনাতে আমি যেটা দেখলাম যে মানে ওরা চেয়ার দিয়ে বসে এসে, মানে ওটা অডিটোরিয়ামে পরিণত হয়েছে সিনেমার চাইতে বেশি, মানে এত এত লোক, আমাকে সবাই ওখান থেকে ভিডিও পাঠাচ্ছে, সাকিবিয়ানরা, অন্যান্য দর্শকরা, ভক্তরা পাঠাচ্ছে, যারা আমারও কিছু ফ্যান ফলোয়ার্স এখন তৈরি হয়েছে <laughs> তারা আমাকে পাঠাচ্ছে যে আপনার সিনেমা হলে উপচে পড়া ভিড়, সকাল থেকে দেখছি আমি। তো এটা আসলে আমার জন্য খুব বড় একটা পাওয়া।
আমি শুনছিলাম যে শো বাড়ানোর একটা প্ল্যান হচ্ছে, আপনাদের কি
সেটা তো আসলে সিনেপ্লেক্সের মাল্টিপ্লেক্সগুলোর উপর ডিপেন্ড করে যে ওনারা কি করে, মানে ওনাদের ডিমান্ডের উপরে। আমাকে আমার সাথে আসলে এভাবে করে কথা হয়নি যে হল শো বাড়াতে হবে বা কিছু, বাট এটা আমি যতটুকু শুনেছি ওনারা নিজেরাই হল শো বাড়াচ্ছেন ডিমান্ডের কারণে। তো এখন সেটা কতটুকু সত্য সেটা আমার সাথে এখনো সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের সাথে বা এখনো কোথাও কথা হয়নি, কথা হলে আমি জানাবো আপনাদের।
অডিয়েন্সের রিভিউ গুলো কেমন পাচ্ছেন?
আমি এখন পর্যন্ত সবই পজিটিভ পেয়েছি, একটা দুটো যেটা হয় ওটা নেগেটিভ বলবো না, বলবো যে ফিল্ম ক্রিটিক্স থাকে না কিছু কনস্ট্রাকটিভ ক্রিটিক্স, তো সেক্ষেত্রে আমার কাছে নেগেটিভ লাগেনি কোনো কিছু। আর আমার কাছে কোনো কিছুই, যে কোনো ক্রিটিক্সই আমার কাছে মনে হয়, যে কোনো সমালোচনায় আমার কাছে মনে হয় যে এটা আমার জন্য একটা বেটার, মানে সিনেমার একটা বেটারমেন্টের জন্য এটা এটা আমার জন্য প্রয়োজন, যদি নেগেটিভও হয়।
আপ লাকি মনে করেন?
আমি আমি ডেফিনেটলি ডেফিনেটলি এটা আমার সৌভাগ্য। তবে আমি আমি কখনোই মানে ক্যামেরার সামনে থাকাটা আমার খুব একটা ই ছিল না, বাট কারণ আমিও মিডিয়াতে ছিলাম অল্প কিছু সময়ের জন্য, অনেক আগে যখন আমি কলেজে পড়তাম। বাট এখন এখন তার ওই সময়টা নেই। তো এখন এখন আমি বানাতে চাই, এখন আমি অডিয়েন্সের জন্য বানাতে চাই। আমার কাছে যেটা মনে হয় যে এখন আমি যা আমার যে পরিমাণ ফলোয়ার্স হয়েছে বা যারা ফ্যান্স আছেন, প্রযোজকের যে ফ্যান্স হয় সেটা তো আমি আগে জানতাম না, এটা আমি এই সিনেমাটা করার পরে বুঝলাম। তো ভালো লাগে, এটা মানে একটা এনজয় করার একটা ব্যাপার। I really enjoy this. Thank you সবাইকে যে আমাকে এই এই পজিশনে নিয়ে আসার জন্য।
অনেকে তো আপনাকে অভিনয়ও দেখতে চায়।
না, আমাকে অভিনয় দেখতে চায় না, অনেকে বলেছে আমাকে, বা অনেকে ইনবক্স করে, বাট আমি কখনো এভাবে করে চিন্তা করিনি। বাট হ্যাঁ, হৃদয়ের একটা দুটো নাটকে যখন ও কোনো মানে শ্যুট করছিল, হয়তো কখনো যদি প্রয়োজন হয়েছে ওর ক্যারেক্টারের জন্য, বা আমি, কারণ ও মালয়েশিয়াতে যখন শ্যুট করে তখন অনেক সময় দেখা যায় আমি ওকে সব সাপোর্টগুলো দিচ্ছি, তো প্রয়োজনে হয়তো আমি কোনো ছোট ছোট ক্যারেক্টার করে দিচ্ছিলাম, বাট অভিনয় আমি এভাবে করে কখনো ভাবিনি। বরবাদ দেখুন, পরিবার পরিজনকে সাথে নিয়ে দেখুন। আর বরবাদ শুধু আমার নয়, বরবাদ সবার সিনেমা। আপনারা দেখবেন, সিনেমা হলে আসবেন, দেখবেন, সিনেমা হলকে বাঁচান। আর আমরা বানিয়েছি সিনেমা হলে দেখার জন্য, আপনারা প্লিজ সবাইকে নিয়ে সিনেমা হলে আসবেন। আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে সবাইকে অনুরোধ করবেন সিনেমা দেখার। শুধু বরবাদ না, যে কোনো যে, যে সিনেমা আপনাদের ভালো লাগবে, বাট সিনেমা হলে আসুন।
কয়টি হলে চলছে?
একশো বিশ। তবে হ্যাঁ, বাড়ার সম্ভাবনা আছে, পজিটিভলি যেটা আমি জানি যে বাড়ার সম্ভাবনা আছে, হয়তো আমাদের দু একদিনের মধ্যে আরও কিছু হলের জন্য হয়তো আমাদের কাছে আসবে।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।